এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। এই ভিডিওটি কেন শেয়ার করবেন সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি। কারণ আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করেন তাহলে একজন ভাইয়ের তার শখের জিনিসটা এভাবে হারিয়ে যেতে পারে। দেখেন, এই ভাইটি একটি মোটরসাইকেল নিয়ে আসছে সন্ধ্যার পরে একটি বাজারে এসে সে একটি ফার্মেসির সামনে তার মোটরসাইকেলটি রেখে দেখেন সেই গাড়িটিকে কোনো রকম লকও করেনি, গাড়িটির চাবিও সে হাতে করে নেয়নি, ওইভাবেই সে গাড়িটিকে রেখে একটি ফার্মেসির ভিতরে ঢুকে গেছে। এখানে আপনারা লাল বৃত্ত দিয়ে টিকমার্ক করা দেখতে পাচ্ছেন দুইজন ব্যক্তি এখানে আসছে, একজন একেবারে ফার্মেসির উপরেই চলে গেছে, আরেকজন নিচে হাঁটতেছে। তো দুইজনের মুখে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু মাস্ক পরে আছে। তো এই যে দেখুন তারা কিভাবে ঘোরাফেরা করতেছে, মানে তারা পজিশন খুঁজতেছে যে কখন তারা গাড়িটাকে নিয়ে যাবে। দেখেন এই যে সামনাসামনি ওই ব্যক্তিটি কিন্তু ফার্মেসির ভিতরে বসা, আপনারা কিন্তু খেয়াল করে দেখেন সে কিন্তু সে কিন্তু হয়তো ওষুধ বা অন্য কোনো কাজে এই ফার্মেসির মধ্যে প্রবেশ করেছে। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, এই ফার্মেসিটা একটি মার্কেটের একবারে কর্নারে, রাস্তার এই পিঠ থেকেও তার মানে আপনার শাটার উঠানো, ওই পিঠ থেকেও কিন্তু শাটার উঠানো, অর্থাৎ একেবারে খোলামেলা, এখানে একেবারে খোলামেলা। এর মধ্যে কিভাবে তারা এই কাজটা করে দেখেন, আরেকটা মোটরসাইকেল আসছে, তবে সেই মোটরসাইকেল ওয়ালা ড্রাইভার বা সেই মোটরসাইকেলের মালিক সে কিন্তু গাড়ির চাবিটা হাতে করে নিয়ে গেছে, কিন্তু এই গাড়িটার চাবি কিন্তু গাড়ির সাথেই রেখেই কিন্তু এই গাড়ির মালিক মানে মোটরসাইকেলের মালিক কিন্তু ওই যে ফার্মেসির মধ্যে বসে কাজ করতেছে। এমন অবস্থায় দেখেন এরা দুইজন এতটা পরিমাণ এখানে মানে রানিং করছে, এতটা পরিমাণ দেখেন একেবারে চারিদিকে বারবার পায়তারা করছে, হ্যাঁ পায়চারি করছে। খেয়াল করে দেখুন তারা এই যে এই যে দেখেন এই যে দেখেন গাড়ির উপরে আসছে, আইসা চাবিটা দেখতেছে যে গাড়ির সাথে চাবি আছে কিনা। দেখেন এখন গাড়ির আয়না দিয়ে তার চুল আঁচড়াচ্ছে, হ্যাঁ মানে সে মানে দেখলো আর কি যে গাড়ি ঠিক আছে কিনা, সবকিছু ওকে আছে কিনা, গাড়ির চাবি দেওয়া আছে কিনা।
নাকি এটার উপরে দিম নাকি ঘড়ির নিচে দিম?
এখন ওই যে দেখেন ফার্মেসির মধ্যে যে দুইজন ব্যক্তি আছে, একজনের গাড়ি এটা, আরেকজন ব্যক্তি কিন্তু এনাদের এই কার্যক্রমগুলো কিন্তু ফলো করতেছে, কিন্তু তারপরেও সে বুঝা মানে উঠতে পারে না যে আসলে বিষয়টা কি হচ্ছে। দেখেন এখানে আরেকজন সে কিন্তু গাড়ির উপরে উঠে গাড়ির চাবি কিন্তু আপনার মানে স্টার্টে নিলে যেরকম দেয় ঠিক ওইরকম কিন্তু স্টার্টে নিয়ে গেছে। গাড়ি এখন স্টার্ট দেয় নাই, কিন্তু চাবিটাকে পজিশনে নিয়ে নিছে যাতে উইঠাই তাড়াতাড়ি স্টার্ট দিতে পারে। তো এই যে ভালো করে খেয়াল করে দেখুন, এই এখন দেখুন এই যে এই যে এই যে ওনারা ওই যে দেখেন ভিতরে কথাবার্তা বলতেছে, এই দিক দিয়ে এই দুইজন কিন্তু পাই পাইচারি করতেছে। দেখেন এই যে আবার দেখেন একজন এইদিকে হাঁটতেছে, একজন ওইদিকে, মানে কি অস্বাভাবিক ব্যাপার এবং যেটা আসলে খুবই মানে কি বলবো, একবারে সামনাসামনি শত শত হাজার হাজার মানুষ এই বাজারের মধ্যে, তাদের মধ্য থেকে এই কাজটা তারা কিভাবে করছে আপনি দেখলে পুরা মানে অবাক হয়ে যাবেন। এবং ভিডিওটা ভাই সর্বোচ্চ, এই যে এই যে এই যে ওঠে, এই গাড়ি ওঠে, ওই যে হাত দিয়ে ইশারা দিছে, এই গাড়ি উঠছে, এই যে গাড়ি ফিরটা গাড়ি সোজা করে ওরা হাত দিয়ে ইশারা দিয়ে দিছে, এই যে গাড়ি স্টার্টও দিয়ে লাইছে, দিয়ে বাস সেলফি স্টার্ট দিয়ে বাস চলে গেছে। এখন উনি দেখ, উনি আলাপ পায়, উনিও দৌড় দিছে পিছনে, গাড়ি আর কিন্তু পায় নাই। এই জন্য ভিডিওটা শেয়ার চাই ভাই।